আজকের dhadha ছবি দুটি দেখে বলুন তো জিনিসটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে মৌমাছির ছবি, মৌমাছিকে ইংরেজিতে বলা হয় বি, তারপর লেখা রয়েছে অড়ে হর্ষইকার, তাই জিনিসটি হবে বিড়ি। ছবি দুটি দেখে বলুন তো ছেলেটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে গয়কার, তারপরে হচ্ছে কুলের ছবি, তাই ছেলেটির নাম হবে গোকুল। ছবি দুটি দেখে বলুন তো ছেলেটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে মায়ের ছবি, তারপর হচ্ছে নাকের ছবি, নাককে ইংরেজিতে বলা হয় নোজ, তাই ছেলেটির নাম হবে মানস। ছবি দুটি দেখে বলুন তো খাবারটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে চকের ছবি, তারপর লেখা রয়েছে লেট, তাই খাবারটি হবে চকলেট। ছবি দুটি দেখে বলুন তো ছেলেটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে চায়ের ছবি, চাকে ইংরেজিতে বলা হয় টি, তারপরে হচ্ছে তালার ছবি, তালাকে ইংরেজিতে বলা হয় লক, তাই ছেলেটির নাম হবে তিলক।